দেখতেছেন এখানে সবগুলা গাড়ি সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ানো আছে, অনেক বড় শরিকা। তো এই শরিকাতে আমরা ড্রাইভার নিচ্ছি। গাড়ির এখানে কোনো অভাব নেই, ঠিক আছে? অনেক গাড়ি আছে এখানে, অনেক গাড়ি দাঁড়ানো আছে। এই যে দেখেন সারি সারি অনেক গাড়ি দাঁড়ানো আছে। আমাদের এইখানে গাড়ির কোনো সমস্যা নেই, আপনারা আসা মাত্রই আমরা গাড়ি দিতে পারবো। 2 থেকে 3 দিনের মধ্যে গাড়ি দিয়ে দিতে পারবো। যারা মূলত ড্রাইভিং জানেন, যারা মূলত ড্রাইভিং ভালো জানেন তাদের জন্য এই ফ্যাসিলিটি। যারা ড্রাইভিং জানেন শুধুমাত্র তারাই আমাদের এখানে আসবেন দয়া করে, কারণ ড্রাইভিং না জানলে এখানে এসে কোনো লাভ নেই। ভালো ড্রাইভিং জানতে হবে অবশ্যই। এই যে দেখেন গাড়ির কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল গাড়ি আছে। এই যে এত বড় হুশ মানে গ্যারেজ, এই গ্যারেজের মধ্যে সারি সারি গাড়ি দাঁড়ানো আছে। এটা হচ্ছে মক্কাতে, মক্কাল মোকাররমায় গ্রিন ট্যাক্সি। যারা আসতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব দ্রুত আমাদের লোক এখানে প্রয়োজন, জেনুইন ড্রাইভার প্রয়োজন। এই হচ্ছে গাড়ি। আসলে বাইরে অনেক রোদ, যে জন্য নামা যাচ্ছে না, অনেক গরম বেশি, এই জন্য গাড়ির ভিতর থেকে ভিডিওগুলো করলাম। যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, এই যে দেখেন সবগুলো নতুন গাড়ি এখানে দাঁড়ানো আছে। বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মক্কাল মোকাররমাতে মক্কা ট্যাক্সি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, 20 নম্বর রোড, 29 নম্বর হাউস। এখানে হচ্ছে আমাদের অফিস। এই অফিসের মাধ্যমে আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে মক্কাল মোকাররমাতে।
যাই হোক ভিউয়ার্স, এই চারজন লোক আমাদের এখানে চলে আসছেন, চারজন বাংলাদেশি ভাই বাংলাদেশ থেকে ট্যাক্সি ড্রাইভিং ভিসা নিয়ে আমাদের কোম্পানিতে চলে আসলো। তাদের একটা ইন্টারভিউ নেওয়া হচ্ছিল। এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যদি আসতে চান আমাদের মাধ্যমে, তাহলে অতি দ্রুত আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসি।